সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম আবার লিচু গাছের ভিডিও ডেলিভারি নিয়ে। আমাদের কাছেই আছেন আরাফাত ভাই, অর্ডার করেছেন। একটা হচ্ছে লটকন গাছ, একটা হচ্ছে অ্যাভোকাডো গাছ এবং একটা লিচু গাছ। তো সর্বপ্রথম আমরা তাকে লিচু গাছটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আসলে আছেন আরাফাত ভাইয়ের লিচু গাছটা আমরা কত সুন্দর গাছ দিয়েছি। চারিদিকে কিন্তু আল্লাহর রহমতে অনেক ঝাঁকারা টাইপের এবং অনেক সৌন্দর্য গাছ। ইয়াসিন আরাফাত ভাই আমাদের কাছ থেকে চায়না 3 লিচু গাছটি চেয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন চায়না 3 লিচু গাছ আমরা তাকে দিচ্ছি এবং চায়না 3 লিচু গাছ লিচু খেতে কিন্তু খুবই সুস্বাদু। এটার হচ্ছে বিচিগুলো অনেক ছোট ছোট হয়ে থাকে এবং যে আসলে বিচির উপরে যে মাংসগুলো সেগুলো কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এবং আমরা এই গাছটি কিন্তু আজকে ডেলিভারি করতেছি। এরকম গাছ কিন্তু আমাদের কাছে আরও রয়েছে, এপাশে আরও একটি রয়েছে, এটাও ডেলিভারি করব। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এরকম গাছ নিতে পারেন। এবং অবশ্যই এই গাছগুলো লাগানোর আগ মুহূর্তে এই যে গোড়াটা দেখতেছেন, গোড়াটা একটা বালতি কিংবা যে কোনো কিছুর মধ্যে 5 থেকে 10 মিনিট ভিজায় রাখবেন এবং পুরো গাছ হচ্ছে ভিজায় রাখবেন। 2 থেকে 3 দিন পুরো গাছ পানি দিয়ে রাখবেন, তাহলে কিন্তু গাছ আর মারা যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির গাছগুলো নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা যেন সবসময় এরকম কোয়ালিটিফুল গাছগুলো আপনার কাছে ডেলিভারি করতে পারি। আসসালামু আলাইকুম।